চার সূর্যদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি ওয়ন্নাজ মুয়াসসা জারুয়াস জুদান কি বৃক্ষ লতা তারকারাজি সবকিছু একটা সত্তারে সিজদা দেয় তিনি কে কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা যা আল্লাহর সিজদা দিল কে কে দেখছেন ঘাস যা আল্লাহকে সিজদা দেয় কে কে দেখছেন দেখি না কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক কি না অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি কি নাম

কশেরোই নীলিমায় নদীরা ছুটে যায় সাগরে ওই মোহনায় পাখ পাখালি আর নদী পাখ পাখালি আর সগুর নদী কার গুন গান গ্লাহ্লাহ আল্লাহ আল্লাহ

শেষ দতি আমরা দেখা আপনারা উঠা বসা শুরু করলেন কেন আসর সারা আমরা পড়বো না 4টায় আজান হবে তো এখনো তো আমাদের ঘড়িতে 10 মিনিট বাকি উঠলেন কেন হ্যাঁ বিশৃঙ্খলায় খুব শ্রেষ্ঠ আপনারা বসেন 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 4টা না আজকের এই প্রোগ্রামের জন্য 4টায় দেয়া হবে আমাকে বলা হয়েছে জি ইনশাআল্লাহ আর দশ মিনিট বসেন আর 10 তে এজন্য

তারা চাইলেও pituitary-রে বাঁকা করতে পারবে এজন্য আল্লাহ বললেন ওয়াননাজমুল সাজালু ইসিজুদান তারকা রাজি বৃক্ষ রাজি একজন সত্তারে সিজদা করে তিনি কে এরপরে আল্লাহ নেয়ামতের বর্ণনা দিলেন তোমাদেরকে আমি ফল ফলাদি দিয়েছি ফল তোমাদেরকে আমি মিঠা নদীর পানি দিয়েছি লোনা পানি দিয়েছি মারাজাল বাহরাইন ইলতকিয়ান betweenهما برزخ لا يبغيان এক দিকে লোনা পানি এক দিকে মিঠা পানি বয়ে যায় لا يبغيار মিশে না মাছখানে অদৃশ্য দেওয়ালটা তৈরি করলো কে এই দৃশ্য আপনারা দেখেন এই দৃশ্য আপনারা দেখেন দেখেন নাই কেউ দেখেন কোথায় দেখেন তো ভিডিওতে বাংলাদেশের অনেক জায়গায় আছে লোনা পানি আর মিঠা পানি মিশে না একটা কালো হোলা আর একটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি নীলনদের পানি আর লোহিত সাগরের পানি মিশানা একটার পানি ঠান্ডা আর একটা গরম একটা ডেন্সিটি হাই আর একটা ডেন্সিটি লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে আরেকটা একটা মিশানা এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ভোলা আর একটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কে আর জোরে বলতে হবে চিনি কে اهل الرب العالمين اهل الرب العالمين امدر ببكتك النار دي اخرى تركت تشهران كوريدي بلن كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والاكرام كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والاكرام فبأي آلاء আল্লাহ বললেন মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লা বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাঁচবেন হাত তো আনতো বাঁচবো কেউ আমরা কেউ বাঁচবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আইসা চিল্লাই ঠিক কিনা সবাই বলে যাবো আমরা সবাই কেউ থাকবো এই পৃথিবী থাকার জায়গা নয় কেমতের সময় আল্লাহ তালা মালাকুল মাউদ কে বলবেন সবার রুহু কবজ করে ফেলবেন সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ কে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ কেবাকি মালাকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে